প্রিয় ভিউয়ার্স, আজ সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার। আজ নিজে রান্না করা হলো। যেহেতু ছুটির দিন, তেমন কাজের ব্যস্ততা নাই, সময়টাকে ভালোভাবে কাটানোর জন্য আমি সাধারণত সাপ্তাহিক ছুটিতে নিজে রান্না করে খাওয়ার চেষ্টা করি। আর সকালে বাজারে গিয়েছিলাম, রুই মাছ নিয়ে আসছিলাম। আর এখন শীতের সবজি, এখন তো শীতের মৌসুম, শীত শীতকালীন সবজি প্রচুর পাওয়া যাচ্ছে, সিম, লাউ, ফুলকপি, বাঁধাকপি, টমেটো। তা আজ নিয়ে আসছিলাম হলো রুই মাছ। রুই মাছ এখানে দেখেন, রুই মাছ রান্না করা হয়েছে আপনার ফুলকপি এবং সিম দিয়ে, শীতের সবজি। আর এখানে সিম ভর্তা করা হয়েছে। এটা হলো ভাত। নিজের আমি আসলে খুব ভালো রান্না করি সেটা বলবো না, তবে রান্না করতে পারি এবং নিজের রান্না নিজে খেয়ে আমার কাছে ভালো লাগে। এইটা দেখেন তরকারি। এরকমভাবে সাপ্তাহিক ছুটির দিনগুলো রান্না করে আমার খেতে ভালো লাগে এবং এটা আমার অবসর সময় ভালো কাটানোর একটা মাধ্যম, সুন্দরভাবে কাটানোর জন্য। তো তাহলে আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে।